আছে, প্রিমিয়ার লিগেও শিখার আছে, আজকের একটা সিনারিও শিখার হইতে পারে, সেটা কোনো ইয়ে নাই। হয়তোবা উনি এটাকে ওইভাবে মিন করেননি, উনি বলেছেন মুস্তাফিজ এত বছর ধরে ওখানে খেলছে, আর মুস্তাফিজ এখন তো আর মানে he is not like Tanzim Sakib anymore, ও এখন মুস্তাফিজ, মুস্তাফিজ এখন অনেক বড় নাম বিশ্ব ক্রিকেট, এমন না যে অনেক বছর ধরে খেলছে। মুস্তাফিজ হয়তো জালবে ওই অ্যাঙ্গেল থেকেই কথাটা বলেছেন যে মুস্তাফিজ এক্সপিরিয়েন্স যেটা আছে, ইন্ডিয়ার এখন অনেক ইয়াং বোলাররা ওর থেকে ওর থেকে ওর কাটার বা এরকম জিনিস শিখতে পারবে, কথাটা এটাই বলেছে। এটা অন্য কোনো মিন করাটা কোনো আমার মনে হয় না ঠিক হবে, but end of the day যেটা আমি মনে করি যে দেশ সবার আগে, এটা মাথায় নিতে হবে। মুস্তাফিজ যদি আইপিএল খেলতে পারতো আমিও খুশি হতাম, যদি দেশের খেলা না থাকতো হয়তো বা প্রবলেম হতো না। এখন অনেকে বলবেন নিউজিল্যান্ডের প্লেয়াররা তো আইপিএল খেলছে, ওরা তো হয়তো বা আমাদের দেশে তো দশটা মুস্তাফিজ নাই আসলে, সবচেয়ে বড় কথা এটা, এটাও এটাও চিন্তা করতে হবে আমাদের। এটা মানে আনসার করা টাফ। দেশ তো সবার আগে, এটা আমি সবসময় বলি, মানে দেশের প্রতিনিধিত্ব করার মতন আনন্দ কিছুতেই নাই। বাট সিচুয়েশন যা ডিমান্ড করবে, ওনারা কিভাবে চিন্তা করেছেন, আসলে আমি ন্যাশনাল টিমের সেট আপের সাথে নাই এখন বলতে গেলে, অপারেশনের ভাইস চেয়ারম্যান থাকলেও আমি ওইভাবে মিটিং টিটিং গুলো যাচ্ছি না বা সময় হয়নি আবাহনী খেলার কারণে আমি জানি না আসলে, তো আমি এটা একদম বলবো না। ডেফিনেটলি জালাল ভাইয়ের একটা চিন্তা করে উনি বক্তব্যটা দিয়েছেন। আমি মনে করি যে অ্যাজ উনি চেয়ারম্যান, উনি ক্রিকেট অপারেশনের গার্জেন, তা উনি যেটা বলেছেন আমাকে ওইটাই বলে নিতে হবে যে ওনার কথাটাই ঠিক, এটাই আমার ধরে নিয়ে যেতে হবে। বিতর্ক করে না, যেহেতু মানে যেমন ডেভেলপমেন্ট নিয়ে যদি আমি না জানতাম তাহলে এটা আমার problem, because I am the boss in the game development. যেহেতু জালাল ভাই আছেন, জালাল ভাইয়ের সাথে আমার কথা হয় না তা না, বাট আমি মিটিংগুলো জালাল ভাই আমাকে জানান, বাট আমি যেহেতু আবাহনী খেলা ছিল এই গত বিপিএল আবাহনী করে আসলে ব্যস্ত ছিলাম, অথবা বেল আমি পাই, ফোনে কথা হচ্ছে, বাট আমি অ্যাটেন্ড করতে পারছি না, আমার মতামতটা আমি ওই সময়টা দিতে পারছি না হয়তো বা, বাট আমি মনে করি অ্যাজ লং অ্যাজ জালাল ভাই is there, আমার মনে হয় is very very vast experience একজন লোক, সেখানে আমার আসলে মানে ওনার কোনো ডিসিশনকে মানে ইয়ে করাটা আমার মনে হয় যে এটা ঠিক না, এবং আমি মনে করি সোফা সো গুড যেভাবে চলছে নাথিং রং উইথ it আমি মনে করি। ডেফিনেটলি ডেফিনেটলি অবশ্যই আইপিএল যে স্ট্যান্ডার্ডে গেছে বা যা হয়েছে সেটা হইতেই পারে, বাট আমি যেটা বললাম অনেক সময় দেশ আগে চলে আসে, এটা সে মানতেই হবে। কিন্তু ডেফিনেটলি যেটা আমি বললাম, আপনি যদি এখন ইন্ডিয়ার কথা বলতে চান, ইন্ডিয়া যেমন অনেক লোক আছে, আপনি ইন্ডিয়া যদি মেন টিম না করে সেকেন্ড টিম যে কোনো ওয়ার্ল্ড টিমের সাথে ফাইট করতে পারবে, ভালো করে দিতেও পারে। তা আমাদের তো এরকম নাই বেঞ্চ ন্যাশনাল টিমে। আপনি যেমন একটা ওপেনার যদি আপনাকে আমি বলি যে আপনি একটা মানে এখন আপনি ওপেনার অনেকে ব্যাটিং করছে, আর আপনি একটা টেস্ট ওপেনারের কথা বলেন যে বাংলাদেশের নেক্সট টেস্ট ওপেনার কে কে আছে, তাহলে আপনি কিন্তু হঠাৎ করে আটকাই যাবেন, মানে it's not easy বলা। এটা আপনি যদি ইন্ডিয়া টিম কাছে বলেন, ওরা কিন্তু তারা দশ বারোটা নাম বলে দিবে যারা এরা জাসওয়াল ওপেন করতে পারবে, এ পারবে, ও পারবে। সুতরাং আমার মনে হয় যে এগুলো আমাদের চিন্তা করা উচিত। আমরা ধরেন যখনই বলি আমাদের জিনিসগুলো কেন করা হচ্ছে, ধরেন সব ডিসিশন তো মানে যে আমাদেরও জানতে হবে সেটাও কথা ঠিক না। ডিসিশন যখন হয়, যেহেতু একটা কোচিং ম্যানেজমেন্ট আছে, এত টাকা দিয়ে হেড কোচ আছেন, তার সাথে সহযোগী কোচরা আছেন, ক্রিকেট অপারেশন চেয়ারম্যান আছেন, সিলেক্টর আছেন, তারা ডেফিনেটলি চিন্তা করছেন কোনটা ভালো দেশের জন্য, কোনটা ভালো না। সুতরাং তাদের ডিসিশন গুলোকে আমাদের রেসপেক্ট করা উচিত, আমি এটাই বলতে চাই।
সুজন ভাই।